কে কে লাইভে এসছো একটু কমেন্ট করো। লাইভে কে কে এসছো একটু কমেন্ট করো। নেট স্লো ছিল বলে আমি কিছু ইয়ে করতে পারিনি। যে যে লাইভে এসছো একটু কমেন্ট করো আর ট্যাপ ট্যাপ করে দাও, লাইক করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। কমেন্ট আটকে গেছিলো বাবা। তুমি আছো, আর কেউ নেই লাইভে তো মনে হচ্ছে। আমি তো আর কাউকে দেখতেই পাচ্ছি না। বাবা তুমি কি করছো একটু বলো, কোথায় আছো তুমি, কি করছো একটু বলো, কোথায় আছো তন্ময় বাবা? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। বাবা প্রথম পেমেন্ট কবে পাবো বাবা? প্রচুর ঠান্ডা, ঘরে চুপচাপ বসে আছি। আচ্ছা ঠিক আছে, তাহলে ঠিক আছে, তাহলে 1 ঘন্টা লাইভ অনায়াসই হয়ে যাবে। আমিও তো ননি ভাই ওঠেনি, ওই জন্য আমিও শুয়ে বসে আছি, একটু লাইভটা চালালাম। বাবা একটু ট্যাপ ট্যাপ করো তো। প্রচুর ঠান্ডা, ঠান্ডা ভালোই পড়েছে এদিকে, বেশ ভালো ঠান্ডা পড়েছে। আমার শর্ট ভিডিওগুলো একদম ইয়ে হচ্ছে না জানো, একদম শর্ট ভিডিওগুলো যে ইয়ে হচ্ছে না, ভিউজ হচ্ছে না, মনটা খুব খারাপ। আগে শর্ট ভিডিও ছাড়লেই কত ভিউজ হয়ে যেত, এখন আর শর্ট ভিডিওতে ভিউজ হচ্ছে না, কি বলবো। শর্ট ভিডিওগুলো কারো হোম পেজে যাচ্ছে না গো।
কেন যে এরকম হলো আমি জানি না। তো ছেড়েই যাবো, ছেড়েই যাবো শর্ট ভিডিও। যে যে লাইভে আছো সবাইকেই বলছি একটু ট্যাপ ট্যাপ করে দাও সবাইকে, সবাইকে রিকোয়েস্ট করছি যারা যারা লাইভে আছো। কারো কমেন্ট আসছে না আমার কাছে, নাহলে কত করে ভিউজ হয়, আজকে কমেন্টই আসছে না একদম। দাদা বললে লাইভে আসছি কর। এটা আবার কি হলো? ও বাবা, তুমি কিছু দেখতে পাচ্ছ? বাবা কিছু দেখতে পাচ্ছ নাকি তুমি বলো তো? ও শর্ট ভিডিও ইয়ে হচ্ছে না। লাইভটা কি কেটে আবার চালু করব? লাইভটাকে কেটে চালু করবো আবার? কেউ তো আসছে না লাইভটা। ও লাইভটাকে আবার কাটছি, কেটে একবার চালু করব। কোনো ভিউজ নেই তো, ভিউজ নেই কাউ, নাহলে তো সকালের দিকে বেশ ভালো ভিউজ হয়। কোনো ভিউজ নেই তো।
শুধু তন্ময় বাবাই আছে। বাবা দাঁড়াও, ভিউ এটা লাইভটা কেটে ইয়ে করছি, লাইভটা কেটে আবার চালু করছি, দাঁড়াও।